এই মিয়া কি কন? কাইল পরশু আমি কিছু বুঝি না, কালকের ভিতরে আমার উত্তরে ফ্ল্যাট রেজিস্ট্রেশন করতে হইব।
দাঁড়া বৎস, তুই তো ধ্বংস হতে যাচ্ছিস।
এই মিয়া, আমনে কে?
কি বাবা, তুই আমারে চিনতে পারস না? আমি তো বাবা সাধু সন্ন্যাসী।
তুই অন I কি ইতাম?
কি ইতাম মানে? তুই তো ধ্বংস হতে যাচ্ছিস। তোর তো অতীত ভবিষ্যৎ সবই নষ্ট হয়ে যাচ্ছে। তোর টাকা পয়সা ধন দৌলত সবই আছে, কিন্তু তোর সংসারে শান্তি নাই।
কোন বাবা, আমার সংসারে অনেক জ্বালা, আমার কিন্তু টাকা পয়সা ভরা, আমার কি হচ্ছে আমি নিজেও জানি না বাবা।
সেই জন্যই তো আমার গুরুজন আমাকে পাঠিয়েছে।
কে সেই গুরু?
সে হচ্ছে আমাদের আলমগীর বাবা।
আরে আই তো এরম একটা বাবা টোকাইতাছি বহুদিন ধরে।
সে আছে সেই দূর পাহাড়ে, চল তোকে সেখানে নিয়ে যাই।
সেই দূর পাহাড় কোথায় বাবা? আমার বহুদিন ধরে সংসারের জ্বালা দূর করতে চাইতেছি বাবা।
তাহলে চল বাবা তুই আমার সাথে সেই আলমগীর বাবার দরবারেতে।
তাহলে চলেন বাবা। কিও, আর কত দূর? আলমগীর বাবা কই?
আরে ফার এগে হেগিয়া জেগের ভিতরে আঙ্গা আলমগীর বাবা থায়, অনে উড্ডা মান্ডা আইয়েন।
কিও, এডিন কি মাড়ি এই কইতেন?
আমার মনে হয় তুই অজু করস না, এর লাগে এরকম মাটি ভেঙে পড়তে আছে।
আয় হায়, আমি তো একটু আগে অজু করছি, এখন মনে ফাত মারছি আরে ভাঙ্গি গেছে অজু।
তোর ফাঁদ আইয়ে কেনে? মাটি ভাঙ্গন দেয়নি, তোর ফাঁদ চলিয়েছে।
হ হ।
তাড়াতাড়ি অজু কইরা বাবার দরবার না ফাঁক শৈলা হন যায় না।
ও অজু করেন লাগবো।
যা তাড়াতাড়ি অজু করিয়া।
বাবা অজু করিয়েছি।
আচ্ছা তাহলে চল।
আচ্ছা বাবা, আনের কি ফাঁদ আইয়ে না?
আরে বেটা, আগে তোর মধ্যে মার ফাঁদ আইতো, বাবা কুন্ডুলে দিয়ে আর ফাঁদে বন্ধ করে দিছে, ওনার হাত মুতা টুতা কিছু আইয়ে না।
হ্যাঁ, বাবার তো তাহলে পাওয়ার আছে।
পাওয়ার বাদিনী নাম আলমগীর বাবা। চল উর্ফে চল। দোহাই আলমগীর বাবা।
বাবা জয় হোক। আচ্ছা ফাঁদ তো অনেক বড়, এখন বাবা কি আরে?
বাবা অন ধ্যান আছে, বাবা অন ঘুম যা।
আলমগীর বাবা জয় হোক।
জয় হোক।
কিও আলমগীর বাবা কই?
ওই তো আলমগীর বাবা।
কিও বাবা থেকে গান যায় না ডলে, বাবাই না বেলে ঘুম যায়।
আরে বেটা, বাবা ঘুমের থেকে উঠছে, এলাই দাঁত মাঝে। বাবা গাঞ্জা দিয়ে দাঁত মাঝে, বাবা গাঞ্জা সারা দাঁত মাঝে না।
ও তাইলে এই ব্যাপার, তো বাবার ঘুরাই না?
তো তুই দেওস না, এলাই তো বাবা ঢুলে।
তুই গাঞ্জা খাওয়ান না হারাম?
দূর বেটা, কে কইছে হারাম? আঙ্গ বাবার দরবারও 2 পয়েন্ট গাঁজা খাওয়ান যা, এটা খাইলে কিচ্ছু হয় না। তুইও খাইতে পারবি, বাবাই দোয়া দিলে তোর কিচ্ছু হইতো না।
ও তাইলে এই ব্যাপার।
হক মাওলা।
আরে বেটা, ডরাইস না, এটা বাবা তালিমের জিকির।
ও বাবা, জিকির নি দিছে, আঁই তো ডরাই গেছি। এর তো বহুত বাবা, তো আলমগীর বাবা কে?
আরে বেটা, তুই আলমগীর বাবারে চিনস না? এই যে বড় দাড়িওয়ালা, এতে হইলো আলমগীর বাবা। আর বাবারা অন ধ্যানও আছে, বুঝছিস নি? তুই না তোর সমস্যার কথা বাবার ধারে কইবি।
কইয়াম তো, কন আগে আঁই কয়টা বাবারে প্রশ্ন করতাম চাই।
তুই আবার বাবারে কি প্রশ্ন করবি? আচ্ছা, আমি কইতাম আছি। বাবা, আপনার লগে এক কথা কইবো।
হক মাওলা, কি কথা?
আচ্ছা বাবা, আন্নাগো দরবারে যে আনারা গাঁজা খান, অন এটার কি গুনা নাই?
এ বেটা, গুনা তো আছে। টু পয়েন্ট খাইলে গুনা নাই। আমগো এই জায়গা টু পয়েন্ট খাইতে পারবি। অন কি তুই আঁর শিষ্য হইবি নি?
আঁই আইছি আঁর সংসারে ঝামেলা মিটাইতাম, আন্নে কি এর খবর কন, এরা আন্নের মুরিদ হইতাম।
কি ঝামেলা তোর সংসার? বল, সব সমস্যা সমাধান করার জন্য তো আমি এখানে বসছি। আমার নাম আলমগীর বাবা।
বাবা, আমার সংসারে অনেক জ্বালা, আমার বউ প্রতিদিন বিছনাত মুতে।
তোর আর কোনো সমস্যা আছে নি? থাকলে বল।
বাবা, আরো নানা ধরনের সমস্যা আছে। বাবা, এর ভিতর দিয়ে আন্নারে আরেকটা প্রশ্ন করি।
এই বেটা, তুই খালি বাবারে খালি প্রশ্ন করতেছস, তোর সমস্যা কি? তুই এটা না কইবি?
আরে বলক, বলক, তুমি চাইতো না।
আচ্ছা বাবা, আনের মুছ বড় হইছে, দাড়ি বড় হইছে, আনের কি তলের ডিনও বড় হইছে?
আরে কয় কি, বর্তমানে বালের কেজি কত জানস? 18,000 টাকা। আমরা কোনোটা ফালাই না, আমগো সবকিছুতে বরকত আছে। আমার এই শিষ্য তো কালকে 1 কেজি বেচছে।
হ্যাঁ, ঠিকই কইছে, দেখ না আমার নাই।
আচ্ছা, বাবারে কোন একটা কেরামত দেয় তো।
কি, তুই বাবাকে সন্দেহ করস? বাবার কেরামত দেখবি? এ বাবা, আপনি কেরামতটা দেখান।
এই দেখ বিস্কুট। এই দেখ, বিস্কুট না খাইছি আমি।
দেখছস, দেখছস, বাবার কেরামত দেখছস?
এ থাম, থাম, থাম।
দোয়াই আলমগীর বাবা।
হালার বাবা, পুটকির তলে বিস্কুটের প্যাকেটটাই কে কস কেরামত।
দেখছত আমার কেরামতি দেখছত?
আচ্ছা বাবা, কেরামতটা ভাল লাগলো, আর একটা কেরামত দেখান।
কি? এ হালার পুতে বেশি কথা কইতে আছে, এ হালারে ধর।
এই, এই, কি হইতাছে, কি হইতাছে, এই, এই?
কি হইতাছে মানে? তোর লুটপাট করতাম আছি, তোর টিয়া পয়সা যা আছে সব ডাইক্কা দিমু।
কি তাইলে আরো এই কারবার? ভাই, আঁই আর এই সংসারে জ্বালা মিটাইতাম, আনারা দিন এরম কইব নাই জানতাম না ভাই।
আমগো দরবারে এই সিস্টেম।
এ হালাই বেশি কথা, শালার মোবাইল দিল।
ভাই, ও ভাই, না ভাই।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে কি বুঝলে? আমাদের সমাজে এরকম ভণ্ড সাধু বাবারা আছে, যারা কিনা মানুষদের সাথে প্রতারণা করে এবং মানুষদেরকে খারাপ কাজে লিপ্ত করে। এই সমস্ত ভণ্ড সাধুদের কারণে বাংলাদেশের হক্কানি আউলিয়া কেরামদের বদনাম হয়। বন্ধুরা, আজ থেকে ভণ্ড সাধুদের থেকে দূরে থাকুন এবং হক্কানি আউলিয়া কেরামদের পথে চলুন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুরা।